আমি আপনাদের সবার পেজে লাইক কমেন্ট করে আসবো।
দোস্ত, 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 এটা দুনিয়ার মাছ। দোস্ত, এটা দুনিয়ার মাছ। আচ্ছা, ধরি। ধরবি নি? আচ্ছা, দোস্ত, আচ্ছা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, দুনিয়ার মাছ হগল বেটা। মাছ পুরো ফানি দেয়া যায় না মাছের লাই।
চল, চল, দেখি।
চল, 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 চল। তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি। ভিউয়ার্স দেখেন, মাছ আর মাছ। মাছের খেলা দেখতে হলে এইসান সামনে আইয়েন। এইসান মাছের খেলা, এইসান মাছের খেলা। ওই দেখছেন নি? দিয়ে নামতে দোস্ত, মাছ আর মাছ রে। রে, এটা পাহাড় না, নামমুন কেনে? জঙ্গল আর পাহাড় দেখছেন নি ভিউয়ার্স? আমরা দেখেন জঙ্গল আর পাহাড়। আই নামিয়ে রাখেন। আল্লাহ, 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 বিসমিল্লাহ। ভিউয়ার্স, I নামিয়ে আস্তে আস্তে। ওই দেখছেন, আমরা মাছ দেখতে পাচ্ছেন, মাছ দেখছেন নি? মাছ? এই দেন, এই দেন, এই দেন। মাছ দেখছেন? মাছ। আই নামিয়ের কিন্তু, নামিয়ের। ইয়া। এই দেন, এই সান, এই সান। দোস্ত, এটা কিন্তু সাপও থাকতে পারে। ভিউয়ার্স দেখেন, এখানে সাপও থাকতে পারে। এটা একটা জঙ্গলের ভিতরে একটা কুয়া। এগুলো অনেক সুন্দর লাগে এই জায়গাগুলা। এখানে নামতে অনেক কষ্ট হবে অবশ্য, তারপরেও আপনাদের জন্য আমি নেমে দেখাবো। ইয়া, দেখছেন? দেখছেন সান, আমি কই নামছি? ওরে আল্লাহ, মাছ দেখছেন? মাছ দেখছেন?
এখানে কিন্তু অনেকগুলো মাছ আছে।
দেখছেন?
আমার বন্ধু কিন্তু মাছ দেখতেছে, মাছ ধরার জন্য নিচে নেমে গেছে। ধর, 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 মাছ ধর, মাছ ধর।
তো ভিউয়ার্স, মাছ ধরবো আমি?
ধর, ধর।
আপনারা বললেন মাছ ধরবো।
অনেকগুলো মাছ কিন্তু।
এই দেখেন, এই দেখেন, এখানে খুব গভীর জঙ্গল। আচ্ছা, এটা দেখছেন, বাংলাদেশে কিন্তু এরকম একটা জায়গা আগে কোনো দেখিনি, এই প্রথম দেখলাম। খুব সুন্দর একটা জায়গা, দেখেন, দেখেন। ও, এটা ফেলে না, আওয়াজ শোনা যাইতেছে। দোস্ত, মাছ তো ধরতাম, এখন তো মাছ ধরার তো, আচ্ছা, আমরা ধরবো মাছ ইনশাল্লাহ। আপনাকে মাছ ধরা দেখাবো, আপনারা সবসময় লাইক শেয়ারে থাকবেন। মাছ অবশ্যই দেখাবো, মাছ ধরা। এখন উঠতে তো কষ্ট হইব, কেন উঠবো?
আসসালামু আলাইকুম।
উঠতে তো কষ্ট হইব।
আমি আপনাদেরকে
ইয়া, ইয়া, ইরে।
একটা
আল্লাহ, আল্লাহ।
ছোট্ট একটা গর্তে অনেকগুলো মাছ।
এখন উঠবো কিভাবে?
কাজ করতে আসছি আমাদের অফিসে।